Everyone, good morning. আমি শ্রাবন্তী আর আমার সাথে রয়েছে তোমাদের পাকু। তো চলো আজকের এই ছোট মিনি ভ্লগটা স্টার্ট করা যাক। আর আমার এই ছোট মিনি ভ্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা।
আজকে
শুরুটা কিন্তু একদম অন্য রকম, কি তাই না বলো? রোজ রোজ আমি ক্যামেরা ধরি, আমি সবটা তোমাদের সাথে দেখাই। তবে আজ ওকে বলেছিলাম একটুখানি ফোনটাকে ধর আর ভিডিওটা কর। যাই হোক, এসেছিলাম স্কুলে দিতে, আর আজকে যা রোদের ঝলকানি, মানে কি বলবো, প্রচণ্ড ধরনের রোদ্দুর সকাল থেকেই আর কি। জানি না আজ সারাটা দিন কেমন গরম দেবে আর কেমন রোদ্দুর থাকবে। তো যাই হোক, সকাল থেকে যেহেতু এতটা রোদ্দুর, তাই ছাতা নিয়েই ওকে গেছিলাম স্কুলে। সকাল থেকেই একঘেয়েমি জীবন, রোজকার মতো সকালে ওঠো, সমস্ত বাসি কাজকর্ম সারো, রান্নাবান্না সারো, তোমাদের দাদাভাইকে টিফিন গুছিয়ে দাও, খেতে দাও, চলে গেলে ছেলেকে নিয়ে স্কুলে বেরো, তারপরে মাল করো, মাল দিয়ে আসো, মানে ওই যে একঘেয়েমি জীবনযাপন আমার আর কি করি বলো, আমার জীবনটাই এমনভাবে কেটে যায়।
তুলে দিতে কি
স্বামী, সন্তান, সংসার এগুলো নিয়েই আমাকে চলতে হয়, তাই সারাটা দিন ওদের পিছনেই সময় দিতে হয় আমাকে।
কে
এছাড়াও তোমরা কিছুদিন হয়েছে দেখছো আমি একটা কাজের সাথে যুক্ত হয়েছি, ওই যে বাড়িতে বসে কোনো রকমে একটু হাত খরচা চালানোর মতো কাজ আর।
ঘুরতে
প্রথমত বর এমন কিছু চাকরি করে না যাতে করে অনেক অনেক ইনকাম করে, তাহলে আমাদের ঘর বাড়ির হাল এরকম থাকতো না। তোমরা আশা করি দেখেইছো আমার ঘর বাড়ির হাল কি। একটা কেউ আসলে না আমাদের নিজেদেরই লজ্জা করে যে ওনাকে কোথায় বসতে দেব, উনি আমাদের ঘর বাড়ি দেখে কি বলবে, এরকমটাই মাঝে মাঝে মনে হয়।
হ্যাঁ
কিন্তু মাঝে মাঝে আবার এটাও ভাবি যে আমাদের যেটুকু আছে না, অনেকের এটুকু নেই। তো এটা নিয়েই আমরা অনেক খুশি যে আমাদের ঘরবাড়ির হাল এরকম বলে আমরা অখুশি তা নয়, এটা নিয়েই আমরা অনেক খুশি। আর এভাবেই কিন্তু আমরা অনেকগুলো বছর পার করে চলেছি। তো যাই হোক, জানি না কবে ভগবান মুখ তুলে তাকাবে আর কবে আমি ঘর বাড়িগুলো সবটা ঠিকঠাক করতে পারবো আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম, বরের থেকে সবসময় হাত খরচা চেয়েও পারা যায় না, আর চাইতেও কেমন একটা জানি লাগে। সব সময় তো আর চাওয়া যায় না। তো নিজে যদি কিছু করে সেই হাত খরচার টাকাটা তোলা যায় তাহলেই বা কম কিসে।
বাড়িতে
বসে থেকে সময় নষ্ট না করে এই কাজটা করে যদি টুকটাক মানে কিছু একটু করতে পারি, কিছু একটু ইনকাম করতে পারি নিজের জন্য, আমার ছেলেটার জন্য, তাহলে তো অনেকটাই মানে হেল্প হয়, তাই না? আর আজকালকার বাজারে একার কাজের টাকা দিয়ে সংসার চালানো সত্যি অনেকটা কষ্টকর। তোমরা জানোই, আগে জানো তো আমি একটা জিনিস লক্ষ্য করতাম, আমার বাবা যখন বাজার করতে যেত, আমি তখন ছোট ছিলাম, বাজারের ব্যাগটা নিয়ে যেত আর হাতে করে ওই গোনা কয়েক টাকা নিয়ে যেত।
আর এক বা মানে এক ব্যাগ ভর্তি বাজার নিয়ে আসতো। আর আজকালকার দিনে একশো টাকা কি, তুমি হাতে করে দুশো টাকা নিয়ে যাও, তোমার তাতেও ব্যাগ ভরবে না। মানে এমন একটা দিন চলে এসেছে আমাদের জীবনে, আমাদের সামনে।
হোক
অনেকটা বকবক করে ফেললাম, অনেক কিছু বলে ফেললাম আর কি। তো দেখতেই পেলে আমাদের রাস্তার হালটা কী ছিল। যাই হোক, মাল দিতে গেছিলাম, মাল দিয়ে আসলাম আর মাল নিয়েও আসলাম। এসে কিন্তু কষ্ট হয়ে গেছিলো, তাই একটু শুয়ে পড়েছিলাম। ফ্যান চালিয়ে পুরো মেঝেতে শুয়ে পড়েছিলাম। আজ যেহেতু ভীষণ গরম আর প্রচণ্ড রোদের তাপ, তাই জন্য প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। তারপর বেরিয়ে পড়েছিলাম হাতে মগ নিয়ে দুধ আনতে আর ছেলেকে স্কুল থেকে আনতে। আর স্কুলে গিয়ে দেখি আজকে স্কুলে ডিম রান্না করেছে, আর সমস্ত বাচ্চা কাচ্চা ডিম নেওয়ার জন্যে কী করছে জানো তো। একসময় আমরাও এরকম করতাম। সেই আমার ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিলো ওই সিনটা দেখে আর কি। তো যাই হোক, ছেলেও আজকে ডিম নিয়ে এসেছে স্কুল থেকে, মানে ডিম হলেও নিয়েই আসে।
ও
ওদিক দিয়ে চলে গেছিলো ঠামা বাড়িতে, আর আমি গেছিলাম দুধ আনতে। তারপরে খেয়ে দিয়ে আজ দুপুরে একটুখানি ঘুমিয়েছিলাম, কারণ মালের খুব একটা চাপ ছিল না আজকে। এই যে ছ কেজি লঙ্কা ঝুড়ি দিয়েছিল, আর এখানে দেখো আড়াই কিলো এই যে কচু ভাজা দিয়েছিল, দেখতে পাচ্ছ। তো লঙ্কা ঝুড়ির চার কেজি হয়ে গেছে আর দু কেজি রয়েছে। আর এদিকে হচ্ছে পুরো ধরা রয়েছে কচু ভাজাটা।
আচ্ছা, তোমরা কি কেউ এই কচু ভাজাটা খেতে ভালোবাসো? জানো তো, আমরা কাজ করি তো কী হয়েছে, মাঝে মাঝে একটু তো তুলে গালে দিই, ঠিক আছে, মুখে দিই, খাই একটু আর্ধেক। তবে কচু ভাজাটা মানে এত মাল দিয়েছে, সব সব রকম করেছি আর একটু একটু মুখে দিয়ে দেখিও, তো কচু ভাজাটা যেন আমার একটুও ভালো লাগে না, এমনকি তোমাদের দাদাভাইও খেতেই চায় না, অথচ কচু ভাজাটাই বেশি বিক্রি হয় জানো তো।
তোমরা
কি কেউ কচু ভাজা খেতে ভালোবাসো? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো ওদিকে আমার লঙ্কা ঝুড়ি তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম দু কেজি দু কেজি বাকি ছিল আর কি, তো সেটা কমপ্লিট করে নিয়েছি। আর এ দেখো প্যাকেটের মধ্যে ভরে নিয়ে ওই কার্ডটা প্যাকেটের পাশে দিয়ে যা দিয়ে দিচ্ছি, যাতে করে সাইকেলে করে মাল নিয়ে যেতে গেলে কোনো রকম অসুবিধা না হয় বা মাল ভেঙে না যায়। তো তার জন্যই ওই কার্ডটা কিন্তু আমাকে ওদের বাড়ি থেকেই দিয়ে দিয়েছে যে ব্যাগের পাশে করে নিয়ে। ওই মালটা রেডি হয়ে গেছে, ওই মালটা ঘরে নিয়ে গিয়ে রাখলাম।
যেতে।
আর এই যে কচুটা দেখছো, এই কচুটা না এখন আর করবো না, কারণ প্রচণ্ড কষ্ট হচ্ছে, বীভৎস গরম আজকে, তো ভীষণ কষ্ট হচ্ছে, যার কারণে এই কচুটা এখন রেখে দেবো। আর এছাড়া আরও একটা কারণ আছে, চলো সেটা তোমাদেরকে বলছি। তো কচুটা ওখানে রেখে দিয়ে তারপরে আমি চলে এসেছি এই যে এখানটা পরিষ্কার করব। এখন এই যে প্লাস্টিকের মানে বাহার হয়ে যায় আর কি, তো এই যে এখন এই সমস্তগুলো গুছিয়ে রাখছি আর কি। এখন তো আর মাল করব না, তো সব কিছুকে এখন তুলে গুছিয়ে রাখছি। তুলে গুছিয়ে এই জায়গাটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব, তারপর আবার রান্নাঘরেও যেতে হবে।
ওইদিকে
বারান্দা পুরো ক্লিন করে আমি চলে এসেছি রান্নাঘরে। আর দেখে তো বুঝতেই পারছো কি রান্না হচ্ছে। হ্যাঁ গো, চিকেন রান্না হচ্ছে।
আসলে এই গরমে না চিকেন কেন, মাছের ঝোল ভাতই তাই যেন বিরক্তিকর একটা ব্যাপার লাগছে। শুধু মনে হচ্ছে টক দিয়ে ভাত খাই, জানো তো, টক টক কিছু একটা হলেই বেশ ভালো দুটো খাওয়া যাচ্ছে, আর টক ছাড়া তো ভাত খাওয়াই যাচ্ছে না, এতটা পরিমাণে গরম পড়ছে।
আজ
গরমটা যেন একটু বেশিই ছিল। তবে আমি যদিও বা বলছিলাম যে চিকেন আনতে হবে না, কিন্তু ওই যে তোমাদের দাদাভাইয়ের খেতে ইচ্ছে হয়েছে তাই জন্য চিকেনটা নিয়ে এসেছে। আর আমি দেখো চিকেন রান্না করছি, ওর মধ্যে কিন্তু একটা আস্ত রসুনও দিয়েছি, জানো তো, বেশ লাগে ওরকম রসুন খেতে, জানো তো। কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই দেখো আমাদের চিকেন ভাত সব কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখো পুরো ধোঁয়া উঠছে লাল লাল চিকেনের ঝোল।
আচ্ছা, আজ তবে এটুকুই থাক। লাল লাল চিকেন দেখিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।